আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, পৃথিবীর যে যে প্রান্ত থেকে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখেন, আমি সকলকে ধন্যবাদ জানাই। প্রিয় দেশবাসী, আপনারা জানেন ইতিমধ্যেই দেশে একটি নাটকীয় ঘটনার নতুন আপনার শুরু হয়েছে। জাতিকে নতুন করে বোকা বানানোর জন্য একটি নতুন একটি নাট্যমঞ্চ তৈরি হয়েছে। আমার হেডলাইনের মাধ্যমে আপনারা কিছুটা হলেও বুঝতে পেরেছেন আমি কি বিষয়টা নিয়ে ইঙ্গিত করেছি। আমি দর্শকদের আলোচনার স্বার্থে, দর্শকদের বোঝার স্বার্থে আমি আমার আজকে আলোচনার বিষয়ের হেডলাইনটি পরে শোনাচ্ছি যে প্রতিনিয়ত আওয়ামী লীগ ফিরে আসার ভূতের তাড়নায় বা ভূতের তাড়না থেকেই নূরের নাটক, তাহার ফলে জাতীয় পার্টিকে নিষিদ্ধ। এখন আপনারা জানেন, গত পরশুদিন সেনাপ্রধান চীন সফর শেষ করে আসার পর আপনার বি ঢাকা ইউনিভার্সিটির সাবেক বিপি আপনার জাতীয় নাগরিক সরি আপনার কি যে ভিপি নূরের দলটার নাম আমার মনে থাকে না, তার মার্কাটা আমার মনে আছে টাক। ভিপি নূরের দলটার নাম হচ্ছে আপনার যে আচ্ছা আমার এই মুহূর্তে দর্শক নামটা মনে আসতেছে না। তো এখন বিষয় হচ্ছে ভিপি নূর তার রাজনৈতিক দল এত গুরুত্বপূর্ণ না, কিন্তু সে ব্যক্তি হিসেবে মোটামুটি ইয়াং রাজনীতিবিদদের মধ্যে যারা তরুণ নেতৃত্বে আসবে বা দল করছে, রাজনীতিবিদ তৈরি হচ্ছে, তাদের মধ্যে ভিপি নূর মোটামুটি জামাতের তুলনায় আপনার একটি গণতান্ত্রিক দ্বারা বা মুক্তিযুদ্ধের পক্ষে তার অবস্থান থাকে, এমন একটা বিষয়। এখন তার সাথে যে নাটকটা তৈরি হলো সেটা হচ্ছে, দেখেন এই যে মেটিকুলাস ডিজাইনের যে আবিষ্কার হলো, সেই মেটিকুলাস ডিজাইন থেকে কিন্তু আমরা বাঁচতে পারতেছি না। এটা দর্শক কেমন যে মেটিকুলাস ডিজাইন থেকে আমরা বাঁচতে পারতেছি না, সেটা হচ্ছে দেখেন যে আপনার পনেরোই আগস্ট সরি পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালের এই যে চক্রান্ত, এটি কত বড় একটি মেটিকুলাস ডিজাইন ছিল, আমরা কিন্তু কেউ আঁচ করতে পারি নাই, দেশের মানুষ এটা বুঝতে পারি নাই। তো এখন পাঁচই আগস্ট হলো, সরকার উৎখাত হলো, চক্রান্ত তাদের বাস্তবায়ন হলো, তারা ক্ষমতাতে অবৈধভাবে চেপে বসে আছে, এটাও ঠিক আছে। পরবর্তীতে আওয়ামী লীগ ছাত্রলীগকে তারা নিষিদ্ধ করেছে। তো এখন বিষয় হচ্ছে তাদেরকে যে প্রতিনিয়ত আওয়ামী লীগ ফিরে আসার যেই ভূত তাদেরকে তাড়না করছে, তারা দিচ্ছে, তারা যে ঘুমাতে গেলে আওয়ামী লীগ ফিরে আসছে দেখতেছে, তারা খাবার খাইতে গেলে আওয়ামী লীগকে ফিরে আসার আসতেছে বা এসে পড়ছে এটা দেখছে, তারা হাঁটতে গেলে, বসতে গেলে, কাজ করতে গেলে, মার্কেটে গেলে, এবং কি তাদের দৈনন্দিন জীবনের প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা মুহূর্তে তাদেরকে আওয়ামী লীগ ফিরে আসার তাড়না কিন্তু প্রতিনিয়ত এই চক্রান্তকারীদেরকে কিন্তু তাড়না দিচ্ছে। এবং তারা প্রতিনিয়ত দেশ দ্রোহিতার কারণে, তারা সংবিধান লঙ্ঘন করার কারণে কিন্তু তারা প্রতিনিয়ত কিন্তু ফাঁসির মঞ্চ কিন্তু তারা দেখছে, তাদেরকে কিন্তু ফাঁসির মঞ্চ তাড়না দিচ্ছে। আমি বড় কথা বলছি না, অনেকে আমার কথাগুলো শুনে মনে করবেন আমি কি না কি বলে ফেললাম। প্রিয় দেশবাসী, আপনারা জানেন যারা দেশের সংবিধানের উপর হাত দেয়, যারা সংবিধান লঙ্ঘন করে, তাদের কি মৃত্যু মৃত্যুদণ্ড কিন্তু তাদের জন্য অনিবার্য। তো তারা প্রতিনিয়ত দেখবেন কখনো বিপ্লবী সরকার করতে চায়, কখনো বাহাত্তরের সংবিধানকে ছুঁড়ে ফেলে দিতে চায়, তারা এই কখনো নির্বাচন না দিয়ে তারা গণ ভোট, হানা ভোট বলেন, যাই কিছু বলেন না কেন, এগুলার মাধ্যমে তারা চাচ্ছে যে তাদের ক্ষমতা কখনো দায় মুক্তি, কখনো দর কষাকষি করছে বিএনপির সাথে, জামাতের সাথে, যে এই পরবর্তীতে যদি তারা ক্ষমতাতে আসে তাহলে এই অবৈধ অসাংবিধানিক এই ইন্টেরিয়াম গভর্নমেন্টকে, এই দখলদার সরকারকে যেন সংবিধানের আলোকে তাদেরকে বৈধতা দেয়া হয় পরবর্তীতে প্রথম অধিবেশনে নির্বাচিত সরকারের। তো এইসব দেন দরবার করছে, কখনো মনে করছে আবার যদি না দেয় বিএনপি, সেই জন্য কি করা যায়, এই প্রতিনিয়ত ফাঁসির দড়ি তাদের চোখের সামনে ভাসছে। আপনার হাসনাত আব্দুল্লাহরা কিন্তু বেশ কয়েকবার বলে ফেলেছে যে এই সরকার না থাকলে আমাদেরকে কে নিরাপত্তা দিবে, এবং কি আওয়ামী লীগ ফিরে আসলে আমাদের সকলের একই দশা হবে, ফাঁসি দিতে দিবে আমাদেরকে। তারা কিন্তু জানে তাদের এই অন্যায় অপকর্মের তাদের শাস্তি কি হতে পারে। আবার দেখবেন যে ভিপি নূরের উপর যে আক্রমণ হয়েছে, নাটকীয় সেই আক্রমণের পর সে বলেছে যে ভিপি নূরের এই অবস্থা হয়েছে, কাল আমার হবে, পরশুদিন আরেকজনের হবে, এরকম বলেছে কিন্তু। এখন এই যে মূল আলোচনায় আমি যাচ্ছি, যে আপনারা জানেন যে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় যে নয়াপল্টনে, সেখানে আপনার শান্তিনগর মোড়ের এক কাছে। এখানে আপনার এই এই ভিপি নূর এবং তার দল বল যারাই আছে সকলে মিলে আপনার জাতীয় পার্টির কেন্দ্রীয় পার্টি অফিসকে ঘেরাও করতে কর্মসূচি দিয়েছিল, গিয়েছিল। এবং কি সেখানে আবার তৎকালীন তখনকার সময় জাতীয় পার্টির নেতৃবৃন্দরা কিন্তু সেই অফিসে কিন্তু তাদের কেন্দ্রীয় কার্যালয়ে ছিল। তো ঘটনাটা যেটা হয়েছে সেটা হচ্ছে ভিপি নূর তার সমর্থিত লোকজন নিয়ে তাদের জাতীয় পার্টিতে যখন আক্রমণ করতে যায়, জাতীয় পার্টির নেতৃবৃন্দ প্রতিহত করে, এই দুই দুই পক্ষের মাঝে দাওয়া পাল্টা হয়, আমরা কিন্তু দেখেছি। পরক্ষণে যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে যে জাতীয় পার্টির কার্যালয়, জাতীয় পার্টির নেতৃবৃন্দদেরকে রক্ষা করা, জাতীয় পার্টির কার্যালয় রক্ষা করার স্বার্থে জন্য বা মব ঠেকাতে গিয়ে গিয়ে সেনাবাহিনী ভিপি নূরকে অকাতরে এবং কি বেধড়ক পেটান, যার কারণে ভিপি নূরের জীবন লীলা সাঙ্গ হইতে পারতো, এইরকম ভাবে প্রেজেন্ট করেছে। এবং কি নাটকের তারপর থেকে শেষ নেই, আপনার আসিফ সার থেকে ধরে যত সার আছে এই দখলদার বাহিনীতে যত বলদ, যত প্রকারের আপনার এই এই চক্রান্তকারী এই সারেরা, এবং কি আপনার দেখলাম যে আমাদের এই এমন অবস্থা হয়েছে সকল রাজনৈতিক দলের নিন্দা, তীব্র নিন্দা, উদ্বিগ্নতা। আজকে দেখলাম যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এবং বেগম জিয়া সহকারে নেই কোনো দল, সরকার, রাষ্ট্রযন্ত্র, সকল সেক্টরে তীব্র নিন্দার একটি কিন্তু স্রোত বইছে। তো আমার কথা হইলো, আপনারা তীব্র নিন্দা কার বিরুদ্ধে আপনারা জানাচ্ছেন? কে কার বিরুদ্ধে নিন্দা জানাচ্ছে? প্রিয় দর্শক, আমার কাছে বিষয়টা খুব অনেক হাস্যকর মনে হচ্ছে। যদিও তাদের চক্রান্ত মেটিকুলাস ডিজাইনের, কোনো চক্রান্তকে দুর্বলভাবে দেখছি না বা এটাকে নিচ্ছি না, এটা হাসির কোনো বিষয় না। তারপরও যে আপনার সেনাবাহিনী কার আন্ডারে, সেনাবাহিনী কার? এখন যদি শেখ হাসিনার সেনাবাহিনী, শেখ হাসিনার পুলিশ যদি আপনার গুলি করলে যদি শেখ হাসিনা অপরাধী হয়, স্বরাষ্ট্রমন্ত্রী অপরাধী হয়, আইনমন্ত্রী অপরাধী হয়, আওয়ামী লীগের নেতা কর্মীরা অপরাধী হয়, তাহলে যারা এখন নূরকে মারলো, তারা কি কোনো এই দখলদার সরকারের বাহিনী না? তো এটার দায় আলটিমেটলি কার উপরে যায়, মূলত কার উপরে পড়ে? তো আমি এমন হলো আমাদের গ্রাম্য ভাষায় যে বলে যে একটা গ্রাম্য ভাষায় কিন্তু প্রবাদ বাক্য আছে যে চোরকে বলে চুরি কর, গৃহস্থের গৃহস্থকে বলে যে সজাগ থাক। মানে গৃহস্থ যে মানে মালিক তাকে বলে তো তুই সজাগ থাক, চোর আসবে। আবার চোরকেও বলে যে তুই চুরি কর। এটা একটা যে আমিডামি ব্যবস্থা বা নাটক আর কি, আমি তুমি মিলেমিশেই একাকার। তো রাষ্ট্র এই ভিপি নুরেরে মারে, আবার রাষ্ট্র রাষ্ট্রযন্ত্র ভিপি নুরকে প্রহার করে মারে, আবার রাষ্ট্রের সর্বোচ্চ নীতি নির্ধারক যারা চালাচ্ছেন, রাষ্ট্রকে পরিচালনা করছেন, তারা আবার তীব্র নিন্দা জানাচ্ছেন, এর বিষয়ে ব্যবস্থা নেবেন আশ্বাস দিচ্ছেন। আবার আপনার এই যে যারা ব্লাইন্ড চেক দিয়ে ইউনূসকে বসিয়েছে তারা আবার তীব্র নিন্দা জানাচ্ছে। আবার যখন দেখা যায় যে ভিপি নূরের এলাকাতে যখন সে রাজনৈতিক কর্মকাণ্ড করতে যায়, তখন যখন বিএনপি তাকে অপদস্থ করে, তার কর্মীদেরকে মারধর করে, তখন কিন্তু আবার আমরা এই তীব্র নিন্দার এই জোয়ার কিন্তু আমরা দেখতে পাই না প্রিয় দেশবাসী। তো এখন বিষয়টা হচ্ছে, মূল কারণটা হচ্ছে সেটা হচ্ছে তারা মনে করছে, আমি মূল কারণটা বলছি, তারা মনে করছে এই যে আওয়ামী লীগ ফিরে আসার ভূত তারা দেখছে, তারা প্রতিনিয়ত কিন্তু আওয়ামী লীগ ফিরে আসার ভূত থেকে কিন্তু এই কাজগুলো কিন্তু প্রিয় দেশবাসী করছে। সেটা হচ্ছে তারা মনে করছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু আওয়ামী লীগের তো পঁয়ত্রিশ থেকে চল্লিশ পাঁচ বিয়াল্লিশ পার্সেন্ট ভোট, পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোট ছিল, আছে। এখন তাদের শরিক দল চোদ্দ দল আছে, তাদের সাথে হেফাজতের একটা অংশ আছে, আল্লামা শফির একটা অংশ, তারপরে আহলে সুন্নাত ওয়াল জামাতের তারা নব্বই পার্সেন্ট অংশ কিন্তু আওয়ামী লীগের সাথে আছে। তারপর তাবলিগ জামাতের একটা অংশ, ভারতের যেই একজন আমির তাদের এসে ওনাকে যারা বাংলাদেশে আনে বা যারা মানে, এই অংশটা কিন্তু আপনার নব্বই পার্সেন্ট আওয়ামী লীগের সাথে, তো তাদের তো ভোট আছে। এবং কি আপনি যারা সংখ্যালঘু আমরা যাদেরকে বলি বিভিন্ন ও জাতির, বিশেষ করে হিন্দু সম্প্রদায়, তাদের ভোটটা আওয়ামী লীগের জন্য রিজার্ভ, এটা কিন্তু তারা সকলে আওয়ামী লীগ ব্যতীত সকল দল জানে। তো জাতীয় পার্টির একটা আছে, তো চোদ্দ দলের আছে, তো সবগুলো মিলে যদি আওয়ামী লীগ যদি তার নিজের প্রতীকে যদি দলের নামে যদি সেই ইলেকশন না করতে পারে, তাহলে জাতীয় পার্টির ব্যানারে, জাতীয় পার্টির মার্কার মধ্য দিয়ে, জাতীয় পার্টির সাইনবোর্ডের মধ্য দিয়ে আওয়ামী লীগ তারা কিন্তু একটা বিশাল বড় ধরনের বিপ্লব ঘটাতে পারে ভোটের মাঠে। তখন জামাত, এনসিপি, নাগরিক পার্টি, আপনার নুরুর দল, এবি পার্টি, হাত পাকা, যারাই আছে না কেন তাদের বেল থাকবে না। তখন ইলেকশনটা হয়ে যাবে আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে হয়ে যাবে। তো সেই বুথ থেকে যদি আওয়ামী লীগ যদি জাতীয় পার্টির ব্যানার দিয়ে, জাতীয় পার্টির প্রতীকের মধ্য দিয়ে যদি একটা বিপ্লব করে ফেলে ভোটের মাঠে, তখন কি করবেন? তো সেই এই চিন্তা থেকে, সেই ভূত থেকে কিন্তু তারা এই ভিপি নূরকে ব্যবহার করে বলির পাটা কিন্তু ভিপি নূর হয়েছে। এই ভিপি নূরকে বলির পাটা করে কিন্তু তারা এই নাটকটি জাতির মাঝে একটি নতুন করে তো প্রেজেন্ট করেছে, প্রচার করেছে। করেই দেখবেন আপনারা যে জাতীয় পার্টিকে আপনারা দেখবেন যে এই দখলদার বাহিনী, দখলদার সরকার কিন্তু তা নিষিদ্ধ করছে, নিষিদ্ধ করে দিচ্ছে, দিবে। এবং কি কালকে কিন্তু একটু বাতাস ছেড়েছে যে জাতীয় পার্টিকে কোন আইনের মাধ্যমে নিষিদ্ধ করা যায়, সেই আইনের ফাঁক ফোকর কিন্তু তারা বিশ্লেষণ করছে, দেখাশোনা করছে। তো প্রিয় দেশবাসী, আমি সেটাই বলতে চাই যে আমি আর কথা বাড়াবো না, অনেক লম্বা ভিডিও করেছি যে প্রতিনিয়ত আওয়ামী লীগের ভূত ফিরে আসার, আওয়ামী লীগ ফিরে আসার ভূত কেন তাদেরকে তাড়না করে? যদি আওয়ামী লীগের যদি শিখর না থাকতো, আওয়ামী লীগের জনসমর্থন, জনমত যদি না থাকতো, আওয়ামী লীগের সেই সক্ষমতা যদি না থাকতো, যে দলটি চক্রান্তের মাধ্যমে সরকার থেকে, একটি চলতি সরকার থেকে ক্ষমতাচ্যুত হয়েছে, সেই দলটিকে নিয়ে এক বছর যেতে না যেতে কেন এত মাথা ব্যথা? যেখানে যান সেখানেই আওয়ামী লীগ, যেখানে যান সেখানেই এই ইউনূস এবং তার বাহিনী আওয়ামী লীগ ফিরে আসার কিন্তু ভূত দ্বারা তাড়নায় ভুগছে। তো সেটার কারণটা কি? অবশ্যই আওয়ামী লীগ একটা ফ্যাক্টর। আওয়ামী লীগকে কখনো শেষ করা যায় নাই, আওয়ামী লীগকে কখনো শেষ করা যাবে না। এটা একটা আদর্শ। এই আওয়ামী লীগ, বঙ্গবন্ধু শেখ হাসিনা, এই জাতির এই মুক্তিযুদ্ধ, এই দেশের ইতিহাস, সকল কিছুর সাথে অঙ্গ অঙ্গিভাবে জড়িত। বঙ্গবন্ধু, মুক্তিযুদ্ধ, আওয়ামী লীগ, নৌকা, এটাকে নিষ্ক্রিয় করা যাবে না, নিশ্চিহ্ন করা যাবে না। তো সকলকে আমি উদারত আহ্বান জানাবো, দেশে অনেক বড় চক্রান্ত হচ্ছে দেশ মাতৃকাকে নিয়ে, স্বাধীনতা সার্বভৌমত্বকে নিয়ে, মুক্তিযুদ্ধকে নিয়ে, মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে অনেক চক্রান্ত হচ্ছে। সকলে সোচ্চার হন, সকলে ঐক্যবদ্ধ হন, সকলে ঐক্যবদ্ধ হয়ে এই চক্রান্ত বাজ, এই পশ্চিমা বিশ্বের দালাল এজেন্ডা বাস্তবায়ন করার জন্য যারা এসেছে, সকলকে আপনার দাঁত ভাঙা জবাব দিতে হবে। সময় হয়তো সামনে আসবেও চিরেই। জাতির জনকের কন্যা যেদিন ডাক দিবে সেদিন সকলে প্রস্তুত থাকার আহ্বান জানিয়ে আমি আজকের এই ভিডিও শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গ।